আসন্ন সংসদীয় নির্বাচনে সিলেট তিন আসনের সম্ভাব্য প্রার্থী যুক্তরাষ্ট্র প্রবাসী ফখরুল ইসলাম লয়েসের সমর্থনে মিশিগান বাংলাদেশি আমেরিকান কমিউনিটির নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার একুশ সেপ্টেম্বর ওয়ারেন শহরের আলিফ রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মিশিগান বিএনপির সাবেক উপদেষ্টা ইউসুফ কামালের সভাপতিত্বে ও মিশিগান স্টেট বিএনপির সাধারণ সম্পাদক সেলিম আহমদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট তিন আসনের সম্ভাব্য প্রার্থী ফখরুল ইসলাম লয়েস। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি মিশিগান শাখার সভাপতি দেওয়ান আকমল চৌধুরী, ঢাবি ইকবাল হলের সাবেক ভিপি সৈয়দ ইকবাল হোসেন চৌধুরী বকুল, জিয়াউল ইসলাম ফয়েজ, ইয়াজদানি চৌধুরী, বিএনপি নেতা তারেক আহমদ চৌধুরী, সিলেট মহানগর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আজমল বক্ত সাদেক, নুরুল আলম সিদ্দিকী খালেদ, কামাল হোসেন লিলু, ফয়সল চৌধুরী, আজিজ চৌধুরী মুরাদ বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। দলমত নির্বিশেষে কমিউনিটির সর্বস্তরের মানুষ মতবিনিময় সভায় অংশগ্রহণ করে সংসদে প্রবাসীদের প্রতিনিধি হিসেবে ফখরুল ইসলাম লয়েসের প্রার্থিতার প্রতি সমর্থন জ্ঞাপন করেন। উল্লেখ্য যে ফখরুল ইসলাম লয়েস ছিলেন সিলেট জেলা যুবদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং মিশিগান বিএনপির সিনিয়র উপদেষ্টা। এছাড়াও তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত রয়েছেন। তিনি নব্বই দশকের মাঝামাঝি সপরিবারে যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেটে বসবাস করে আসছেন।
তো আপনারা যে আমার এই ডাকে আপনারা আজকে এসেছেন, যে মায়া দিয়েছেন, যে স্নেহ ভালোবাসা দিয়েছেন, আমার একটা অনুরোধ থাকবেন, আপনারা আমাকে কোনোদিন ছেড়ে যাবেন না। আমি আপনাদের কাছে থাকবো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে বিষয় হয় আমাকে আপনারা আপনাদের পাশে পাবেন। আপনারা জানেন কিনা, আমি উনিশশো সাতাশি সালে সিলেট সমাজ কল্যাণ সংস্থা নামে একটা সংগঠন, সামাজিক সংগঠন, এইটার আমি ফাউন্ডার প্রেসিডেন্ট। এইটা আমি করার পর আমি সিলেটে একটা আলোড়ন সৃষ্টি করি। আমি দেখেছি সামাজিক সংগঠন করলে যে কোনো আমলার কাছে গেলে, প্রশাসনে গেলে একটা মূল্যায়ন করে।